বর্ষাকাল আইছে রে, রাস্তাঘাটে কাদারে, কাদায় হাঁটতে গেলি রে স্যান্ডেল ছিঁড়ে যাচ্ছে রে। এ যে বৃষ্টি শুরু হয়েছে, এ বৃষ্টি যাওয়ার নামে কোনো খোঁজ খবরই নাই। রাস্তাঘাটে এমন পরিমাণ কাদা হয়েছে, আমি হাঁটতে যাচ্ছি, হাঁটতে গেলে পটাশ পটাশ করে স্যান্ডেল ছিঁড়ে যাচ্ছে। আরে কাদা মনে হয় আমার স্যান্ডেল ছাড়া অন্য কারো স্যান্ডেল চোখেই দেখতেছে না। সবাই স্যান্ডেল ঠিক থাকে, এ খালি আমার স্যান্ডেলই পটাশ পটাশ করে ছিঁড়ে যায়। এবার যদি আমার আব্বার কাছে স্যান্ডেল কেনার কথা কই, আমার আব্বা বাড়ি আমার পেটে ছাল বাকলা তুলি ফেলা দেবেনি। কবিনি স্যান্ডেল না কিনে দিয়ে স্যান্ডেল বানানি মেশিনই কিনে দিই। এত স্যান্ডেল ছিঁড়ে গেলে আমার আব্বা করবি ডাকে না। কি আর করবো, স্যান্ডেল কেনার কথা তো কয় লাগবে। স্যান্ডেল না হলে তো কাল স্কুলে যেতে পারবো না। ভাগ্য মনে হচ্ছে আমারই খারাপ, খালি আমার স্যান্ডেলটাই বাইসে বাইসে ছেড়ে। ও বুদ্ধি পাইছি রে, সকালবেলা করিম চাচা আইছিলে, করিম চাচা আসলে আব্বার মুড ভালো থাকে, যাই স্যান্ডেল কেনার কথা কয়ে আসি।
কিরে কেলটু, আসি আমার ধপ করে দাঁড়া বলি কে, কিছু কবি নাকি? কিছু যদি করতে চাস তাড়াতাড়ি ক, মেলা রাত হয়ে গেছে, শুয়ে পড়বো আমি।
যে কব আব্বা, মাথার মধ্যে একখান কথা কুবাকারে ঘোর পাক খাচ্ছে আমার। আচ্ছা আব্বা, লোহা দিয়ে স্যান্ডেল বানানো যায় না? লোহা দিয়ে যদি স্যান্ডেল বানানো যাইতে তাহলে স্যান্ডেল মনে হয় মেলা টিকসই হইতে, ছিঁড়তে না সহজে, তাই না আব্বা?
লোহার স্যান্ডেলও বানানো যায় কিনা জানি নে, তবে একখান কথা কতি পারি, এ তোর মতো উজির মার্কা লোকের পায়ে যদি লোহার স্যান্ডেল দেওয়া যায়, ও লোহার স্যান্ডেলও বেশি দিন টিকবে না নে, অল্প দিনই নষ্ট হয়ে যাবে না, বুঝতে পারছিস?
আব্বা মনে হয় বুঝে ফেলেছে, এখন কিছু কোয়া যাবে না, চাইপে যাই। সকাল আগে হোক, তারপর দেখি কি করা যায়। সকালবেলা আব্বা ওঠার আগেই আব্বার স্যান্ডেল পায়ে দিয়ে স্কুলে চলে যাব।
ব্যাপারটা কি, সারা জায়গা তন্ন তন্ন করে খুঁজতেছি, কোনো জায়গা আমার স্যান্ডেল দেখতেছি নে। এ আমার স্যান্ডেল আবার গেল কোনে? স্যান্ডেল তো হেনেই থুইছিলাম, কোনে আবার যাবি? ও যে রে কেলটুর সিরা স্যান্ডেল হনে পড়ে রয়েছে, তার মানে কেলটু আবার স্যান্ডেল ছিঁড়ে ফেলেছে। তাই তো কই ও রাত্রি আসে কি জন্য লোহার স্যান্ডেলের গল্প শোনাইলে? এ স্যান্ডেল বারবার ছিঁড়বি আর বারবার কিনতে হবে আমার নাকি? এই আমার স্যান্ডেল পাই দিয়ে ও মানে স্কুলে চলে গেছে। এখন ভালোই ভালোই আমার স্যান্ডেল কেন ফেরত আসলি হয়। হাই খুদা, ও বাইসি বাইসি আমার স্যান্ডেল কেন নিয়ে গেছে।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই পথের ধারে হয়েছে আমার জরিনার সাথে দেখা। আরে কাদার মধ্যে পা গাড়ি গেছে রে। ওরে মারে বাবা রে, গেছি রে, আমার কি হলে রে, এবার আমি কি করবো রে? আমার আব্বার স্যান্ডেল ছিঁড়ে গেছে রে, এবার আমি শেষ। ওরে কাম সারেছে রে, আমার আব্বার স্যান্ডেল ছিঁড়ে গেছে, এবার আমি কি করব? কালকে আমার স্যান্ডেল ছিঁড়ে ফেলেছি, আজকে আব্বারটাও ছিঁড়ে ফেললাম। আব্বা যে কি করবি নি আমার বাড়ি গেলি। দূর দূর, এই স্যান্ডেল কোম্পানির লোকজন হয়ে গেছে দুনিয়ার রাজ্যের ভেজাল। যত রাজ্যের নিম্নমানের কাঁচামাল দিয়ে স্যান্ডেল তৈরি করতেছে, একটু হাঁটতে গেলেই ছিঁড়ে যাচ্ছে। বাবা, এ তুমি স্যান্ডেল কোন দোকান থেকে কিনেছিলে গো? এ দোকানদার তোমার ঠকাইছে। একটু কাদার মধ্যে পা পড়েছে, পা কেঁদে তুলেছি, পটাশ করে স্যান্ডেলের তলা গেল খুলে। বুঝতে পারছো, দোকানদার তোমার নিরীহ মানুষ বা কি ঠকানে ঠকাইছে।
দূরা দূরা, উইজের মার্কা সাল কোনে করা আমার চোখের সামনে দূরা। তোর পায়ে লোহার স্যান্ডেল দিলে পর ঠিক না নে, তাই তো কই রাত্রি আসে কি জন্য তুই আমার লোহার স্যান্ডেলের গল্প শোনালি। তোর স্যান্ডেল কেন তো সিরিসিস সিরিসিসই, আবার আমার কেন পায়ে দিয়ে স্কুলে গেছিস, আমারটাও সিঁড়ি নিয়ে আসিস। বাড়া বাড়া আমার বাড়িতে।
বর্ষাকাল আইছে রে, রাস্তাঘাটে কাদারে, কাদায় হাঁটতে গেলি রে স্যান্ডেল ছিঁড়ে যাচ্ছে রে। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই পথের ধারে হয়েছে আমার জরিনার সাথে দেখা।